আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে দেখব একটা স্টুডিও ফ্ল্যাট, পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা রায়েরবাগ বাস স্ট্যান্ডের ঠিক কাছেই। খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ ফ্ল্যাট নিয়ে আজকে আমরা চলে আসলাম আপনাদের কাছে। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন একটা ড্রয়িং রুম, মানে এটা সম্পূর্ণ উপরে জিপসামে কাজ করা এবং খুব সুন্দর করে টাইলস এবং আদার্স ফিটিংসগুলো খুব ভালো মানের। এরপরেই হচ্ছে ডাইনিং স্পেসটা, এবং ডাইনিং স্পেসটাও বেশ খানিকটা বড়, মোটামুটি একটা ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা ফ্ল্যাট আপনি বলতে পারেন। আর এখানে হচ্ছে দুইটা ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে। ডাইনিং স্পেসটার যে প্লেসটা সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ভালো জায়গা আছে, এখানে বড় সাইজের একটা টেবিল আপনি অনায়াসে বসাতে পারবেন। আর এইটা হচ্ছে ড্রয়িং রুমটা, আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের জেনে রাখা ভালো, এই ফ্ল্যাটের সাথে আপনারা তিতাস গ্যাস পেয়ে যাবেন। তো তিতাস গ্যাস সহ ছোট একটা স্টুডিও ফ্ল্যাট যারা একদম ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের পাশেই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। এটা খুব সীমিত সময়ের জন্য আসলে আমরা খুব অল্প বাজেটে আপনি এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। খুব বিস্তারিত জানার জন্য অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেনটাও স্ট্যান্ডার্ড সাইজ, এখানে খুব মানে ভালো জায়গা কিচেনের মধ্যে রয়ে গেছে। আর হচ্ছে যে এখানে দেখেন সাথে একটা মাস্টার বেড আছে। মাস্টার বেড বেশ খানিকটা বড়, এটা সাড়ে বারো বাই বারো স্কোয়ার ফিট হবে। আর উপরে তো প্রত্যেকটা রুমে সমানভাবে জিপসামের কাজ করা, সমানভাবে জিপসামের কাজ পেয়ে যাবেন। আর এখানে এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি আর এইদিকে মানে অ্যাটাচড একটা ওয়াশরুম আছে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ ফ্ল্যাট। যারা কম বাজেটের মধ্যে মানে এই ধরনের লিফট সহ বিল্ডিংয়ে তিতাস গ্যাস সহ এই ধরনের ফ্ল্যাট নিতে চান তারা আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে শীঘ্রই যোগাযোগ করবেন। হয়তো এটা বেশিক্ষণ থাকবে না, কারণ এই ধরনের ফ্ল্যাটের অনেক চাহিদা। দ্রুত আপনারা যারা নিতে চান খুব শীঘ্রই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিজিট করে আপনারা যদি কনফার্ম করেন আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।